নিজেকে ভালো রাখতে চাইলে একবার হলেও এই কথাগুলো শুনুন। যদি আপনি সূর্যের মতো উজ্জ্বল হতে চান, তাহলে সবার প্রথমেই কিন্তু আপনাকে সূর্যের মতো উজ্জ্বল হতে হবে। সমস্ত দুশ্চিন্তা দূর করার একটাই উপায় আছে, সেটা হলো কাজের মধ্যে সবসময় নিজেকে ব্যস্ত রাখতে হবে। নিজেকে কাজের মধ্যে সবসময় যদি আমরা ব্যস্ত রাখি, আমরা তাহলে আমাদের সমস্ত দুশ্চিন্তা থেকে কিন্তু দূরে থাকতে পারবো। আমাদের শরীর মন দুটোই ভালো থাকবে। আপনি যদি সবসময় দুশ্চিন্তা করতে থাকেন, তাহলে হঠাৎই কিন্তু আপনার হৃদগতি বাড়তে পারে, আপনার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যেতে পারে, ঘাম হতে পারে, নিজেকে অসহায় মনে হতে পারে, মাথা যন্ত্রণা এবং দেহ কাঁপতে পারে, সামান্য কথাও আপনি ভুলে যেতে পারেন, সব সময় মন খারাপ লাগবে। আর এইভাবে দীর্ঘদিন যদি আপনি চলেন, একদিন কিন্তু আপনি মানসিক মানসিক রোগে আক্রান্ত হতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন আজকের নতুন ভিডিওটি শুনে নেওয়া যাক। অতিরিক্ত দুশ্চিন্তা করলে আমাদের কি কি ক্ষতি হয় জেনে নিন। আত্মবিশ্বাস কমে যায়, শারীরিক সমস্যা দেখা দেয়, মানসিক সমস্যা দেখা দেয়, সঠিকভাবে কাজ করার মন কিন্তু বাধা দেয়, আর অল্পতেই আমরা ভেঙে পড়ি। টেনশন আর মানসিক চাপ তারাই বেশি করে যারা নিজের চেয়ে বেশি অন্যের কথা ভাবে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কিন্তু কখনো মেলে না, আর জীবনে কিছু কিছু ভুল থাকে যা কখনো কিন্তু শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কিন্তু ভোলা যায় না। এই পৃথিবীতে সবাই স্বার্থ বোঝে, স্বার্থ ছাড়া কেউ এক পাও চলে না। যেমন শীতের সময় রোদকে ভালোবাসে মানুষ, আবার সেই রোদকেই কিন্তু মানুষ গরমকালে তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তার মূল্য ততদিন, তোমার প্রয়োজন তার কাছে যতদিন। মানুষকে আপন ভেবে কি লাভ? কাউকে হাসালে ভাববে তুমি জোকার, কাঁদালে ভাববে তুমি নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাববে তোমার খারাপ মতলব আছে, আর হারিয়ে গেলে ভাববে তুমি বেঈমান। এটাই নিয়ম। ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে ভালোবাসে আর বিশ্বাস করে তারা কিন্তু দুঃখ ছাড়া জীবনে কিছুই পায় না। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, তেমন নিজের পায়ে দাঁড়ানোও কিন্তু শেখায়। আর চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষগুলোকে বিশেষ করে বেশি চিনতে শেখায়।
সময় অনেক শক্তিশালী, তাই সময়কে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে, হার মানলে চলবে না। আজকের দিনটা হয়তো কঠিন এবং আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। হয়তো হয়তো আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু অভ্যাস তো পরিবর্তন করতে পারবেন, আর সেই অভ্যাসই কিন্তু আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। কাউকে হারিয়ে দেওয়াটা খুবই সহজ, কিন্তু কঠিন হলো তার মন জয় করে নেওয়াটা। পুরনো হলে কিন্তু দেখবেন মানুষের অবহেলা বেড়ে যায়, সেটা নিজের আত্মীয় হোক, বন্ধু হোক বা ভালোবাসার মানুষ হোক বা জামা কাপড় হোক, যখনই পুরনো হবে তখন কিন্তু সেটার প্রতি অবহেলা বেড়ে যাবে। তাই আপন ভেবে কাউকে মনের সব কথা বলবেন না। এমন এক সময় আসবে সে আপনাকে আপনার দেওয়ার কথা দিয়েই কিন্তু আঘাত করবে। কেউ যদি আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে, আর তার বিশ্বাস কিন্তু আপনি কখনো ভেঙে দিবেন না, কারণ বিশ্বাস হারিয়ে গেলে সেই মানুষটার কিন্তু বাঁচার ইচ্ছেটাই চলে যায়। মানুষের আপনি যত বড়ই উপকার করেন না কেন, পরবর্তীতে আপনার যদি সামান্য ভুল থাকে, সেই ভুলের জন্য কিন্তু সেই উপকারের কথা সে বিন্দু মাত্র মনে রাখবেন না। যদি আপনি সফল হতে চান তাহলে দুশ্চিন্তা বাদ দিন এবং সবসময় পকেটে টাকা রাখুন, মনকে খুশিতে ভরিয়ে রাখুন। একটা কথা মনে রাখবেন, সত্যিকারের সম্পর্ক ধরে রাখতে চাইলে তার সম্পর্কে খুব ভালো করে জানতে হবে, তাকে চিনতে হবে, বিশ্বাস করতে হবে, মন থেকে ভালোবাসতে হবে। তা তাহলেই দেখবেন আপনি ভালো আছেন, সুখে আছেন এবং সব কিছু আপনার মনের মতোই আছে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুশ্চিন্তা মুক্ত থাকবেন, এই প্রার্থনা ঈশ্বরের কাছে করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।